Hey hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে পুজো। আর এই যে এখানে আমার শাশুড়ি পান্না ভাতের রান্না শুরু করে দিয়েছে, মানে আশ্বিনে রান্না কার্তিকে খাওয়া, এটা আমাদের একটা ব্রত পালন, সেই কারণে এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এই নিয়মটা আর এই ব্রতটা না আমি এর আগে কখনোই দেখিনি, কেননা আমাদের ওইদিকে এটা ছিল না। আর আমাদের ওইদিকেও অনেক বাঙালরা ছিল, ওদেরকেও কখনো এটা করতেও দেখিনি। তো ছোটোবেলা থেকে এটার সম্বন্ধে কোনো আইডিয়াই আমার ছিল না। তো এখানে এসে দেখতে পেলাম সব কিছু, মানে বুঝলাম কেমন কী করে করে, খুব ভালো লাগলো। আর তার মধ্যে আমাদের বাড়িতে এখন এই কয়দিনের মধ্যে না লক্ষ্মী পুজো হলো, মনসা পুজো হলো।
চলে যাচ্ছি।
তো বাড়িটা আজকে আবার আশ্বিনে রান্না কার্তিকে খাওয়া, এই পুজোটাও হয়েছে। তো সত্যিই খুব ভালো লাগছে। এই কয়দিনের মধ্যে তিনটে অনুষ্ঠান বাড়িতে হলো। আর আমাদের ওই বাড়িতে কি মানে প্রত্যেক বছর ওয়েট করতে হতো লক্ষ্মী পুজোটা কবে আসবে, তারপরে বাড়িতে শুধু লক্ষ্মী পুজোটাই হতো, এছাড়া আর কোনো পুজো হতো না। তো ওর জন্য অত কিছু জানতামও না। আর এখানে এসে পরপর তিনটে পুজো পেয়ে গেছি, সেই কারণে অনেক খুশি আমি। আর এই যে দেখো সকালবেলা উঠে সব কিছু ধোয়া লেপা সব করা হয়ে গেছে।
চা পাইছি নাকি তার নাই ঠিক আছে, বেশি জানো লেপা পিটাই হয় না মনে হয়।
আর আমার শাশুড়ি করেছে সব একা একা, আমার আজকে আর কিছু করা হয়নি।
ঠাম্মা গোটা
তো উনি সারাদিন না খেয়েও রয়েছে, কালকেও একাদশী করেছিল। আর এই দেখো এটা হচ্ছে আমার ঠাকুমার সকাল সকাল করা হয়ে গেছে, ঠাকুমা রেডি করে শুয়ে পড়েছে।
এরকম করে রাত আবার রাতে আবার পুজো দিতে হবে ঠাম্মা। আমাদের ফুল রাত আসতে।
আর এটা হচ্ছে আমাদের, আমাদেরটাও লাস্ট পর্যন্ত হয়ে গেছে। আমার শাশুড়িও রেডি করে পুজো টুজো দিয়ে একটু রেস্ট নিচ্ছে আর কি। আর তারপরে এইদিকে দেখো সন্ধ্যেবেলা আমি মোমবাতি ধরিয়ে দিচ্ছিলাম। আর আজকে যেহেতু শনিবার, আমাদের বাড়িতে প্রত্যেক শনিবারেই পুজো দেয়, সেই কারণে মা আজকে না শনি পুজোটা দিয়ে নিচ্ছে। উনি যেহেতু না খেয়ে রয়েছে, মাকে বললাম মা তুমি পুজোটা দিয়ে নাও, তুমি না খেয়ে রয়েছো, আমি মোমবাতিগুলো ধরিয়ে দিই। তারপরে এই যে এইদিকে আমি মোমবাতিগুলো ধরিয়ে দিয়েছি, আর মা এই যে পুজো দিচ্ছে, আর দাদু ওখানে ধ্বনি দিচ্ছে, শনি ঠাকুরের ধ্বনি ছেলে মানুষরাই দিতে পারে সেই কারণে। আর আমি যত যত জায়গায় মোমবাতি ধরানো বাকি আছে সব জায়গায় ধরিয়ে দিচ্ছি, বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় মোমবাতি দিয়েছি। আর কি যে ভালো লাগে সত্যি বলছি, মানে এর থেকে ভালো অনুভূতি আর কিছু হয় না মোমবাতি ধরানো। আর মোমবাতি ধরানোর পর তোমাদের ফাইনাল লুকটা দেখাই। দেখো বাড়িটা এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগছে। আর আমার মনে হচ্ছে কি বাইরেই বসে থাকি, বাইরেই বসে থাকি, এত সুন্দর লাগছে। তারপর একটু দোকানে গেছিলাম ঠাম্মার কাছে পানের খিলা বানাতে, মানে ঠাকুরের কাছে দিতে হয় সেই কারণে। তারপর ওখান থেকে আসছি আর এত ভালো লাগছে দেখো তোমরা, মনে হচ্ছে কি কি মানে কিছু বলার নেই। মুম্বাই প্রত্যেকটা বাড়িতে মোমবাতি ধরিয়েছে, আরও বেশি সুন্দর লাগছে। আর আমাদের ওইদিকে তো শুধু কালী পুজো আর লক্ষ্মী পুজোতেই ধরাতো, সেই কারণে অত আর জানতাম না।
ওই কালী পুজোর জন্য অপেক্ষা করতাম সেই কারণে। আর এখানে দেখো লক্ষ্মী পুজোতে ধরালো, আবার এই যে এই পান্না ভাতের এই পুজোটাতেও ধরালো, আবার কালী পুজোতেও ধরাবে। তারপর এইদিকে যত পুজোর আয়োজন আছে, কিভাবে পুজো করতে হয়, কিভাবে সব জোগাড় করতে হয়, সেটা আমার শাশুড়ি করে নিচ্ছিল।
কার কাছ থেকে চেয়েছিলে? এত ফুল ফুটে?
আর এখানে দেখেছো কত সুন্দর পদ্ম ফুল, আরও অনেক কিছু দেবে। তো আমি তো কিছুই জানি না, তাই বসে বসে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আর আমার শাশুড়ির মুখেই সব কথাবার্তা শোনো, উনি কী কী বলে আর কীরকম হয়েছে।
কি দাঁত নাই তোমার, দাঁত নাই। হ্যাঁ দাও গো, মনটাও দিয়ে দাও গো, খেয়ে নেবে চেটে পুটে।
বলা না বলা, আমি এটা খুব নতুন পুজো দেখেছি আমার শ্বশুর বাড়িতেই।
নতুনই গো, কোনোদিনও দেখিও নাই। আরে মনটা ভাঙবে তাহলে দেখো, দাও দিয়ে দাও আবার। হাই, আমি এখন ভিডিও করতেছি ঠাম্মা, আমার ডিস্টার্ব করো না তুমি।
হচ্ছে কি না কত গল্প কারো থেকে শুনতে পারবো না, আমার মতে আমি দিই।
তুমি মনটা থুই যাও, আমি খামু। ওইখানেই থুই যাও, ওই বাটিতে ঝুড়ির মধ্যে থুই যাও, আমি এখনই গিয়ে খাচ্ছি।
হাত ধুতে হবে, গোলা
তুলসী পাতা,
তুলসী পাতাটা দিয়ে দিই। কয়দিনের জন্য তুলসী পাতা তুলেছি গো।
হুম হুম,
ফুলেরটা গোলাপ পাতা
কটা?
ভালোটা দাও,
এটাই ভালো, ওটাই সব থেকে ফটো। এই দেখো, এই দেখো, যেটা ভালো লাগে তুমি নাও।
তারপরে পুষ্পপত্র নিতে হবে
হুম, বরণ করতে হবে
না,
তাহলে কুলের সাথে।
কুলোতে দিতে হবে পুজো
ফল কাটবা কখন?
এখনই।
কেটে কেটে দেবা এখন?
হুম, আমি
তার মানে আমাদের এই এই কয়দিনের মধ্যে তিনটে বাড়ির পুজোর আয়োজন হলো।
আমার সামনে একটা আসছে, আর ছাড়বে না,
কি পুজো? কি পুজো? না ভালোই তো, সবাই বছরের পর বছর লক্ষ্মী পুজোর আশাটাই করে। তাহলে আমাদের এই বাড়িতেই ভালো, তিনটে পুজো হয়ে গেছে, আরও একটা আসছে। কি পুজো আসছে ওটা?
আসছে না, দিলে হবে আর কি।
ও কার্তিক পুজো। ও
ওরা দেবে।
সেদিনকে আমার বাবাকে বলছে, আমি বলছি কি কার্তিক পুজোর আয়োজন তো বাপের বাড়ি থেকেই দেয়, তো বাজার টাজার করো, পয়সা জড়ো করো। বলছে কি আমি এক এক টাকা ষোলো আনা দিয়ে দেবো, আমার কাছে পয়সা নেই, আমি কোথা থেকে দেবো? বলছে দিও।
আমার সাজানো হচ্ছে নাকি সেটা বলো। আমি আমার বয়স টয়স হয়ে গেল তো, তার জন্য আমি পারছি না।
সুন্দর হচ্ছে। বয়স হয়ে গেলে মানুষের সাজানো আরো সুন্দর হয় জানো, বয়স হয়ে গেলে খারাপ হয় না।
আমি এখন বুড়ো ঠাম্মাটা হয়ে যাচ্ছি, আমি দিদিমা হয়ে যাচ্ছি, এখন আর আমার হাত দ্বারা হচ্ছে না।
তুমি ঠাম্মাও হওনি দিদিমাও হওনি।
কি ভুলে গেলাম। প্রদীপটা প্রদীপটা এখান দিয়ে প্রদীপ এখান দিয়ে আমাদের
তুলসী তলায় তোমার মেয়ে ঠাকুর ধূপকাঠি প্রদীপ না ধরলে ঠাকুর ঘর ঠাকুর ঘর মনে হয় না। নারকেল কুড়িয়েছো? এই প্রসাদটা আজকে খেতে পারবো না, সকালে খেতে পারবো। দুঃখের বিষয়, গরম হয়ে গেছে না?
বসে বসেই দেবো।
হুম, আরতি করতে হয়। আরতি করার সময় বরঞ্চ উলুলু দিতে হয়, প্রদীপ আরতি করার সময়। তোমার চোখে ধোঁয়াগুলো যাচ্ছে না? আমাদের ঘরে লাইট জ্বালাওনি কেন? বাবা, সারা বাড়িময় ধোঁয়া আর ধোঁয়া।
দেখেছো কেমন মানুষ। এই ধোয়া যে আমার এত ভালো লাগে গাইস, এত ভালো লাগে, এত ভালো, ওয়ার্ল্ডের বেস্ট পারফিউম।
সবাই বলছিল আজকে গুরুজনকে প্রণাম করতে হয়, সেই কারণে গুরুজনকে প্রণাম করে আপনাদের সবাইকে প্রণাম করে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
পয়সা দাও এবার।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, টাটা।
আমাকে আর লাগবে না।